আজ তোমাদের বানিয়ে দেখাবো ক্যারামেল পুডিং খুবই সহজ পদ্ধতিতে ও মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। এটা এতটাই জনপ্রিয় যে কম বেশি এটা সবাই বানাতে জানে। অনেক সময় পারফেক্টভাবে ক্যারামেল পুডিং তৈরি হয় না। আজকের ভিডিও দেখে যে কেউ খুবই সহজ পদ্ধতিতে এবং সহজে বানিয়ে ফেলতে পারবে ক্যারামেল পুডিং। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। পুডিং বানানোর জন্য আমি এখানে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিচ্ছি, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। এবার বানিয়ে নেবো হচ্ছে ক্যারামেল। তার জন্য আমি এখানে 3 চা চামচের মতো চিনি দিয়েছি। যেহেতু আমি 3টে ডিমের করবো তার জন্য চিনির পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে জল। দিয়ে এটা খুব ভালো করে ক্যারামেল করে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবো যাতে এটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কালারটা ভালো আসবে না। তাই কালারটা ঠিকঠাক রাখার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে আমরা এটা ক্যারামেলটাকে খুব ভালোভাবে বানিয়ে নেবো। আর ক্যারামেলটা আমার বানানো হয়ে গেছে। এটা পাত্রে রাখবো না, যে পাত্রে আমরা পুডিংটা সেট করব সেই মোল্ডের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে পুরোটা ছড়িয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো সেট হতে। এবার আমি এখানে একটা কাঁচের বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 3টে ডিম। তোমরা এখানে যে যটা ডিমের করবে সেই অনুযায়ী তোমরা এখানে সব কিছু নিয়ে নেবে। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচ চিনি গুঁড়ো। আমি এখানে মিষ্টিটা যেহেতু আগে আমি ক্যারামেল করেছি অনেকগুলো চিনি দিয়ে, তার জন্য আমি এখানে একটুখানি কম করে চিনি দেওয়ার চেষ্টা করেছি। এখানে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী পছন্দ অনুযায়ী চিনি এখানে দিয়ে দিতে পারো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। আর খুব ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর প্রথমে যে দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম সেটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো অংশে লাম্পস না থাকে, সবগুলো খুব ভালো করে মিশে যায়। ক্যারামেল পুডিং বানানো খুবই সহজ, আর যারা কোনোদিন পুডিং ট্রাই করোনি তারাও খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে এই ক্যারামেল পুডিং। এখানে এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে এবং একটা আমি স্ট্রেনার নিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে এটাকে ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে এটা পুডিংটা স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে। তাহলে যে ডিমের ল্যাম্পসগুলো থাকে সেগুলো আর ওখানে যাবে না, তার জন্য আমি এটাকে খুব ভালো করে ছেঁকে নিলাম। এটাকে ছেঁকে নেওয়ার পরে এবার এটাকে ভাপে দেবো। আর যেহেতু আমি 3টে ডিমের করেছি, কম ডিমের করলে একটুখানি সময়টা কম লাগতো, তার জন্য আমি এখানে প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য ভাপে দেবো। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, জল নিলাম হচ্ছে 1/3।
বসিয়ে দেবো, যেহেতু 3টে ডিমের করছি তো প্রায় 30 মিনিটের মতো রাখবো।
তারপর একটা স্ট্যান্ড বসিয়ে এবার ওই পাত্রটা রেখে দেবো।
এখানে জলের পরিমাণটা রাখবো 1/3।
যেহেতু আমার এখানে কোনো রকমের ঢাকনা নেই, তার জন্য আমি একটা থালা দিয়ে খুব ভালো করে ঢেকে দিয়েছি। তোমরা চাইলে এখানে অ্যালুমিনিয়াম ফয়েল বা যে কোনো ঢাকনা দিয়ে ওটা ঢেকে দিতে পারো।
ভালো করে ঢেকে দেবো, না হলে আবার ভেতরে জল ঢুকে যাবে।
খুব ভালো করে ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় 35 মিনিটের মতো রেখেছিলাম।
30 থেকে 35 মিনিট রেখেছিলাম, আর দেখো কত সুন্দর হয়ে গেছে।
আর খুব সুন্দরভাবে আমাদের পুডিং তৈরি হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো।
এবার এটাকে ফ্রিজে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য।
প্রায় আমি 1.5 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। আর এটা ঠান্ডা হয়েছে, কারণ যে কোনো পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে।
ফ্রিজে প্রায় 2 ঘন্টা রেখেছিলাম। এবার চাকু দিয়ে সাইডেরগুলো করে কেটে নেব, যাতে খুব সুন্দর করে বাইরে বেরিয়ে আসে।
এবার একটা নাইফ দিয়ে আমি খুব ভালো করে চার সাইডে কেটে এরকম বের করে নেবো। আর দেখতেই পেলে কত সহজে হয়ে গেল আমাদের পুডিং।
ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে একদমই ভুলো না।
আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এই আমাদের ক্যারামেল পুডিং।
আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল।
তোমরা অবশ্যই যারা ট্রাই করে দেখোনি ট্রাই করে দেখে নিতে পারো।
তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখতে পারো।
এবার আমি একটু তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, আর দেখতেও কত ভালো লাগছে, আর খেতেও হবে অসম্ভব মজাদার।
সাইডে শুধু একটু কাটার সময় একটু বেশি কাটা হয়েছে, নাহলে খুব সুন্দর শেপটা আসতো। চলো তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি।
এরকম করে পুডিং বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর এটা একদম নো ফেলো পুডিং, যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে।
দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।